ভবানীপুর থানার উদ্যোগে চকদ্বীপ হাইস্কুলে পালিত হল স্বয়ংসিদ্ধা কর্মসূচি। স্বয়ংসিদ্ধা ভবানীপুর থানার উদ্যোগে চকদ্বীপ হাইস্কুলে অনুষ্ঠিত হয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। স্কুলের প্রধান শিক্ষক মণিশঙ্কর মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন ভবানীপুর থানার অফিস ইনচার্জ ইমরান মোল্লা সহ থানার অন্যান্য আধিকারিক বৃন্দ। পূর্ব মেদিনীপুর জেলা রাজ্যের অন্যান্য জেলার তুলনায় বাল্যবিবাহের তালিকায় উপরের দিকে রয়েছে। আর সেই কারণেই গর্ভধারণের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি অল্প বয়সে মেয়েদের মৃত্যু ঘটছে। স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন বাড়াতে জেলা পুলিশ প্রশাসনের নির্দেশেই ভবানীপুর থানা ও স্কুলের পক্ষ থেকে স্বয়ং সিদ্ধ আলোচনার ব্যবস্থা করা হয়।
যেটাকে আমি কালকেই মাত্র বলেছিলাম যে স্যার, একটা আমরা অনুষ্ঠান করতে চাইছি অ্যাওয়ারনেস রিলেটেড, তো একদিনের মধ্যে উনি সবকিছু রেডি করে দিলেন এবং আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার সুযোগ করে দিলেন। তাই ওনার কাছে আমরা ভবানীপুর থানা তথা পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আছেন আজকের এই অনুষ্ঠানে স্কুলের অন্যান্য স্যার টিচাররা আছেন, আমার কলিগ সহপাঠী, আমার কলিগ স্বরূপ কোটাল আছেন মঞ্চে, আমাদের হলদিয়া ওমেন পিএসের আইসি ম্যাডাম এবং গার্গী ম্যাডাম আছেন, আমাদের জেলায় বিশিষ্ট এনজিও সংস্থা শক্তি বাহিনী পিউ ম্যাডাম এবং ওনার টিম, সবাইকে যথাযোগ্য সম্মান জানাই। কিছুক্ষণ আগে যে তিনটি বোন খুব সুন্দরভাবে আমাদের নাচ প্রদর্শন করলেন, তাদেরকে ভালোবাসা, আশীর্বাদ রইল। খুব কম সময়ের মধ্যে জাস্ট 5 মিনিট আগে প্র্যাকটিস করছে, করে খুব সুন্দরভাবে পরিবেশনা করছেন। আর সামনে বসে আছে আমার স্টুডেন্ট ভাই বোনেরা, তোমাদের অনেক স্নেহাশিস, ভালোবাসা এবং আশীর্বাদ থাকলো। তার সঙ্গে সঙ্গে আছে আমার কলিগ বিভিন্ন সিভিক ভাই বোনেরা। আজকে আমরা এই প্রোগ্রাম করতে এসেছি স্বয়ংসিদ্ধা। আমি খুব বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কেননা অনেকক্ষণ থেকে তোমরা বসে আছো, প্রায় 1টা থেকে এসে হাজির হয়েছো, 2:20 বেজে গেল, টিফিনের সময়, সবার খিদেও পেয়েছে, মনোযোগ হয়তো খুব বেশি থাকবে না, তাই তো কয়েকজন হ্যাঁও বলছে। এনিহাউ দু একটা জিনিস বলবো। অলরেডি আমাদের আগের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।